তো সকাল সকাল বাইরে গেলাম গা এয়ারপোর্টের উদ্দেশ্যে, ঠিক আছে। তো কই যাবো এটা তোমরা একটু গ্যাস করো। বাইরে হলাম এখন সকাল ছয়টা বাজে। তো দেখতে দেখতে মোটামুটি আয় পড়লাম আগরতলা। তো হঠাৎ করে চাই দেখি ঘড়িতে, আমি দেখি খালি কয়টা বাজে। তো ঘড়িটা তো অনেক দিন এসে ব্যবহার করি না, কিন্তু হঠাৎ করে ঘড়ির দিকে চাই দেখি ঘড়ির ইসে নষ্ট, হ্যাঁ মাথা নষ্ট, ব্যাটারিটা গেছে অনেকদিন না করতে করতে ইউজ। আর আমার হঠাৎ প্ল্যান, যদিও আজকে কই যাইতেছি এখন কইতাম না, পরে তোমরা গ্যাস করে নিয়ে কই যাবো, তো এয়ারপোর্ট গিয়েই জানাবো কই যাইতেছি। তো সকাল সকাল বাইরেলে এর মুডটাও ফ্রেশ থাকে, পরিবেশটাও খুব সুন্দর থাকে। তো গিয়ে দেওয়া হইতেছে এয়ারপোর্টে, বাকি কথা এয়ারপোর্টে গিয়ে হইব। এই যে ফেললাম আমরা আগরতলা মহারাজ বীর বিক্রম কিশোর মাণিক্য এয়ারপোর্টে। কি সুন্দর দেখেন দৃশ্যটা, খুব ভালো লাগতেছে আমার কাছে। এই জায়গাটা দেখলে মনটা জুড়ে যায় সবসময়। কিন্তু কই যাইতেছি এটা এখন এখনো কইতাম না, গিয়েছি না তারপরে কমু, দেখা যাক কই যায়। বাস দাদা আমরা এখানে সামনে ড্রপ করে দিব, ঠিক আছে দাদা, thank you. যে রেডি, এবার জায়গা ঢুকা, বাকি কথা পরে ঢুকে হইতেছে। ঢুকে গেলাম এয়ারপোর্টের ভিতরে। এয়ারপোর্টের ভিতরে ঢুকই মানে একটা মানে মনটা খুশি হয়ে গেছে গা।
এই যে দেখেন এটা আমরা আগরতলা এয়ারপোর্ট, খুব সুন্দর ভিতর থেকে দেখতে, নতুন এয়ারপোর্ট এটা।
আমরা এয়ারপোর্টটা নতুন যদিও বানাইছে, এটা খুবই দেখতে সুন্দর, একদম ক্লিন আছে, নিট অ্যান্ড ক্লিন। তো সকাল সকাল দিয়ে তো আই পড়ছি, এখানে লোকজন এত একটা নাই। এবার যাই সামনের দিকে, গিয়ে কাজটা সাইডে বোর্ডিং পাসটি কালেক্ট করে লইছি। এই দেখেন কয়েকজন মাত্র লোক, এক দুজন করে লোক আছে। যাক আমি একটা রিকোয়েস্ট করে দেখি, একটা উইন্ডো সিট নিলাম, যে উইন্ডো সিটের মজাটাই আলাদা। এদিকে সাইডে দেখেন বাহ কি সুন্দর আর্টটা হয়েছে, কেমন লাগছে আপনারা একটু অবশ্যই কমেন্টে জানাবেন। কত সুন্দর এয়ারপোর্ট আমরা, দুঃখের বিষয় কোনো ইন্টারন্যাশনাল চালু হয়েছে না। তো আয়া উঠতে গেলাম গা ফ্লাইটে, কিন্তু ফ্লাইটের এমন অবস্থা, এত ছোটো ফ্লাইট, মানে কি কইতাম বাসের ভিতরে ভালো করে দাঁড়ান যায়, এটার ভিতরে এত ছোটো যে মানে ভালো করে দাঁড়ানোর মতন বুদ্ধি নাই। আর আমার সিটটা পড়ছে লাস্টে, কইছিলাম জানলার সাইডে দিত, দিছে জানলার সাইডে, কিন্তু জানলাটা এত গুলা।
By inserting the metal tip into the buckle and tighten by pulling the loose end to open, lift the buckle.
আর এদিকে গিয়ে দেখি এসি বন্ধ, flight ছাড়লে নাকি AC দিব, এত ছোটো flight কি করবো।
It is recommended to
তো যাই হোক, কষ্ট মষ্ট করে তো যাইতে লাগবো। তো কইছিলাম উইন্ডো সিট দিত, এমন উইন্ডো সিট দিছে এদিকে পুরো গোলা, বাইরের কোনো ভিউ ভালোভাবে দেখা যাইতেছে না। উপর থেকে ভিউটা ঠিক এরকমই দেখা যায়। তো গেলাম টয়লেটে, তো এই টয়লেটটা কীরকম, ছোটো ফ্লাইটের টয়লেটটি বেশি ছোটো তাই গেছি। এই দেখেন এই দুই জায়গা আপনার যা দাঁড়াইতেন পারবেন, আর কিচ্ছু নাই, মুভমেন্টটা আর ঠিকভাবে হইতো না। এইখানে এটির মধ্যে কাজ সারতে পারে, হাইটটা এত ছোটো হয়ে দেন আমার চার আঙ্গুল শুধু বাকি আছে, ভালো করে একটা উকি উকি দিলে মাথাত লাগিয়ে যাবো গা। এদের ছোটো মোটো কমেন্ট মানে কোমরের মধ্যে সারতে হইব। আর জলের কোনো ব্যবস্থা নাই, সব টিস্যু পেপার দিয়া কাজ সারতে হইব, নো অপশান। ভিতরে দিয়ে একটা ছোট্ট মোট্ট একটা বাথরুম। তো এবার দেখেন আই পড়ছি আপনারা দেখেন ফ্লাইটটা দেখেন কতদূর ছোট্ট একটা ফ্লাইট, মানে যেমন লাগে ফ্লাইটের বডিটা মাটিতে লেগে রয়েছে এমন দেখা যায়। এইটার মধ্যে করে আইতে লাগবে, এটার মধ্যে টোটাল আশি জনের ফ্লাইট, মানে খুব কষ্ট। আর এমনভাবে টার্বুলেন্স হয় নামানোর সময় এমনভাবে স্লাইডিং হয়েছে, আরে বাবারে বাবা, আমি তো ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, অবশেষে আয় ফেললাম। সবাই ধন্যবাদ আবারও ভিডিওটা দেখানোর লেগে।